Badshah Namdar, Humayun Ahmed, শেষ পর্ব পরিশিষ্ট। বৈরাম খাঁ কিন্তু খাঁ ছিলেন না, তিনি বেগ। জওহর আফতাবচি তাঁর গ্রন্থে বৈরাম বেগ বলে উল্লেখ করেছেন। তাকে খাঁ উপাধি দিয়ে সম্মানিত করেন ইরানের শাহ তামাস। আমার ধারণা সম্রাট হুমায়ুন বৈরাম খাঁর প্রতিভা ধরতে পারেননি। তিনি বৈরাম খাঁকে তাঁর প্রতি অনুগত একজন হিসাবেই জেনেছেন। পারস্য থেকে ফেরার পর সম্রাট হুমায়ুনের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়। বৈরাম খাঁকে তিনি সর্বোচ্চ সম্মান খান খানান উপাধি দেন। একই সঙ্গে তাঁর জন্যে পানি সরবরাহের কাজে নিযুক্ত জওহর আফতাবচিকে পাঞ্জাবের রাজকোষের কোষাধ্যক্ষ করে দেন। জওহরের এই নিয়োগ হুমায়ুনের আবেগের কারণে হয়েছে। জওহরের রাজকোষ চালানোর যোগ্যতা ছিল না, সম্রাটের ইচ্ছা বলে কথা। বৈরাম খাঁ নিষ্ঠার সঙ্গে তাঁর দায়িত্ব পালন করেন। তিনি সম্রাট হুমায়ুনকে সব ঝামেলা মুক্ত রাখেন। সম্রাটের মৃত্যুর পর বালক আকবরের অভিভাবক হিসাবে হিন্দুস্তানের শাসনভার তাঁর হাতে চলে আসে। আমিরদের মধ্যে অসন্তোষ দানা বাঁধতে থাকে। আকবরের মাতা হামিদা বানু নিজেও শঙ্কিত হন। তিনি মনে করেন বৈরাম খাঁ কখনোই আকবরের হাতে ক্ষমতা দেবেন না। আকবরকে থাকতে হবে বৈরাম খাঁর পুতুল হয়ে। আকবর সিংহাসনে বসেই বৈরাম খাঁকে বললেন, আপনি মোগল রাজবংশের জন্য অনেক পরিশ্রম করেছেন, আপনার বিশ্রাম প্রয়োজন। বৈরাম খাঁ বললেন, আপনি কি মনে করছেন এখন আমাকে আপনার প্রয়োজন নেই? আকবর বললেন, আমার প্রয়োজনের চেয়ে আপনার বিশ্রাম জরুরি। বৈরাম খাঁ বললেন, আমি বিশ্রামে যাচ্ছি, আমার দায়িত্ব বুঝিয়ে দিচ্ছি। আকবর বললেন, আপনি হিন্দুস্তানে বিশ্রাম করবেন না, বিশ্রাম করবেন মক্কায়।
বৈরাম খাঁ বললেন, আমি স্বেচ্ছায় মক্কা যেতে না চাইলে আপনার সাধ্যও নেই আমাকে মক্কায় পাঠানো। বিশাল মোঘল সেনাবাহিনীর আমি প্রধান, সৈনিকরা আমার অনুগত। তারপরেও যেহেতু আপনি চাচ্ছেন আমি মক্কায় চলে যাব। বৈরাম খাঁ আহত এবং বিষণ্ণ হৃদয়ে মক্কা রওনা হলেন। সম্রাট আকবরের পাঠানো গুপ্ত ঘাতকেরা বৈরাম খাঁকে পথেই হত্যা করল। পৃথিবীর ইতিহাসে আকবরের পরিচয় আকবর the great. Bairam খাঁর করুণ পরিণতি গ্রেট আকবরের কাছ থেকে আশা করা যায় না। তবে প্রদীপের নিচেই থাকে অন্ধকার। এতদিন আমাদের সাথে থাকার জন্য, ধৈর্য নিয়ে পুরো উপন্যাসটি শেষ করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।